আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। প্রিয় ভাইয়েরা, বর্তমান দেশের পরিস্থিতি, বর্তমান প্রেক্ষাপট অনুযায়ী কয়েকটা কথা আপনাদের সাথে বলতে চাচ্ছি। সেটা হচ্ছে, বর্তমান পরিস্থিতিতে দেখা যাচ্ছে আমার কিছু মানুষ যারা যে যেখান থেকে পাচ্ছে সে সেখান থেকে রাষ্ট্রীয় সম্পদ হোক বা অন্য সম্পদ হোক নিয়ে যাচ্ছে, রাষ্ট্রীয় সম্পদ নিয়ে যাচ্ছে এবং অন্যের দোকানপাট বিভিন্ন লুটপাট করে নিয়ে যাচ্ছে, এরকম খবর এবার এরকম কথাও শুনতে পেরেছি। আসলে এগুলোকে আমাদের আশা ছিল বা এত পরিশ্রম এত ক্লান্তি যারা করেছে, আল্লাহ তাদেরকে রহম করুক। এবং তারা কি এই আশা করে করেছিল যে মানুষ কি এটা আশা করতে পারে যে এক কারো কাছ থেকে মুক্তি পেয়ে আবার কারো কাছে এরকম নির্যাতনের শিকার হওয়া কি আশা করতে পারে? প্রিয় ভাইয়েরা, মনে রাখবেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছে, আব্দুল্লাহ ইবনে আমর বর্ণনা করেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের গনিমতের মালের এক ব্যক্তি দায়িত্বশীল ছিল যে কারকারা নামে পরিচিত। সে মারা গেলে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে জাহান্নামী বলে ঘোষণা দেন। সাহাবীরা তার নিকটে গিয়ে দেখলেন সে একটি চাদর আত্মসাৎ করেছিল। এখন একবার চিন্তা করেন দেখুন, একটা গনিমতের চাদর আত্মসাৎ করার জন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে জাহান্নামী বলে ঘোষণা দিয়েছেন। হাদিসটা পাবেন বুখারীতে 3074 নম্বর এবং ইবনে মাজার 2849 নম্বর, মিশকাতে 3998 নম্বর। অন্য একটা হাদিসে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়া আলা আনসারি হতে বর্ণিত, তিনি বলেন, আমি রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি, নিশ্চয় যে ব্যক্তি অন্যায়ভাবে সম্পদ দখল করে কিয়ামতের দিন তার জন্য রয়েছে জাহান্নাম। হাদিসটা পাবেন বুখারীর 3118 নম্বরে, মিশকাতে 3995 নম্বরে। এখন চিন্তা করে দেখুন যে আসলে আজকে আমরা যে সম্পদগুলো পাচ্ছি আর নিয়ে যাচ্ছি নিজের মনে করে, তাহলে আমাদের কি হবে? একবার চিন্তা করে দেখুন, আসলে পৃথিবীতে কেউই চিরস্থায়ী না, আপনি আমি কেউই না। আর প্রত্যেকটা কাজের আমাদের হিসাব দিতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এমনি এমনি সৃষ্টি করে নাই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে বিভিন্ন কিছু দিয়ে পরীক্ষা করবে। এই কথা আল্লাহ সূরা মুলকের 2 নম্বর আয়াতে জানিয়ে দিয়েছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছে, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আমি তোমাদেরকে সৃষ্টি করেছি জীবন এবং মৃত্যু যাতে পরীক্ষা করতে পারি কে তোমাদের মধ্যে কর্মে উত্তম। তো সুযোগ পাওয়ার পরে যদি আপনারা অন্যের সম্পদ আত্মসাৎ করেন, তার জবাব আল্লাহর কাছে অবশ্যই দিতে হবে। মানুষের অন্য একটা হাদিসে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মানুষের সম্মুখে এমন এক যুগ আসবে যে কেউ পরোয়া করবে না সে কিভাবে মাল উপার্জন করলো, হালাল নাকি হারাম। দেখুন, আজকের যুগটা কি সেরকম হতে যাচ্ছে না যে যেখান থেকে পারছে সে সেখান থেকে নিজের মতো করে নিয়ে যাচ্ছে?
একবার চিন্তা করে দেখুন, আল্লাহকে ভয় করুন এবং মৃত্যুকে স্মরণ করুন এবং যে যেই মালটা নিয়ে এসেছেন সে সেই মালটা ফেরত দিয়ে যান যার যার তা তার কাছে, এটাই আমাদের জন্য উত্তম। কারণ আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন,
মিদাম নামে একটি গোলাম রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে হাদিয়া দিয়েছিল। মিদাম এক সময় রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর উটের পিঠের হাওদা নামাচ্ছিল। এমন্ত অবস্থায় একটি তীর এসে তাকে লাগে এবং সে মারা যায়। সাহাবিগণ বললেন, তার জন্য জান্নাত। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, কখনো নয়, আল্লাহর কসম, নিশ্চয়ই ওই চাদরটি যেটি সে খায়বারের গনিমত বন্টন করার পূর্বে আত্মসাৎ করেছিল, সে চাদরটি জাহান্নামের আগুন তার উপর উত্তেজিত করেছে। একথা শুনে একজন লোক একটি জুতার ফিতা বা দুটি জুতার ফিতা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট নিয়ে আসলো। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, একটি বা দুটি জুতার ফিতা আত্মসাৎ করলেও জাহান্নামে যাবে।
হাদিসটা পাবেন বুখারীর 6707 নম্বরে, হাদিসটা পাবেন মুসলিম এবং মিশকাতে পাবেন 3997 নম্বরে। একটা বার চিন্তা করে দেখুন, একটা লোক মারা গেল শুধু একটা চাদর আত্মসাৎ করার জন্য, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে জাহান্নামী বলে ঘোষণা দিয়েছেন এবং অন্য একটা লোক একটি বা দুটি জুতোর ফিতা ফেরত দিয়েছিলেন, তার জন্য তাকে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছিল এই একটি বা দুটো ফিতা আত্মসাৎ করলেও সে জাহান্নামে যাবে। তাহলে আজকে আপনারা যারা সম্পত্তি পাচ্ছেন না, নিয়ে যাচ্ছেন, তাদের কি হবে? একটাবার চিন্তা করে দেখুন, দিন শেষে আপনাকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতেই হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছে, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেক আত্মাই মৃত্যুশীল, প্রত্যেক প্রাণী মৃত্যুর স্বাদ গ্রহণ করবে। একবার আল্লাহকে ভয় করুন এবং যেই যেই মাল অন্যায়ভাবে মানুষের তা পাইছেন আর নিয়ে গেছেন, আল্লাহর রাস্তায় সেগুলো ফেরত দিয়ে যান, এটা আপনার আমার জন্য কল্যাণকর হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সঠিক বুঝ বোঝার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।